আজ মঙ্গলবার সতেরোই আষাঢ় দু হাজার চব্বিশ সালের দোসরা জুলাই মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রেং ক্রং স ভোমায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আট বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। না পারলে দিনের আলো থাকতে থাকতে অন্তত একশো আট বার জপ করুন, যখন তখন অবশ্যই উপকৃত হবেন। I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports, খেলাধুলোর জগৎ, অ্যাক্টিভ ইনকাম, নেটওয়ার্কিং, মার্কেটিং, এগুলির ধারক কারক বাহক গ্রহ কিন্তু এই মঙ্গল। আবার এই মঙ্গলই কিন্তু আমাদের ব্লাড ওরিয়েন্টেড যে কোনো প্রবলেমের কারণ, আমাদের শরীরের যে ঊর্জা বা ইচ্ছা শক্তি, এটিও কিন্তু মঙ্গলের কারণে হয়। মহিলাদের চার্টে মঙ্গল কিন্তু তার স্বামী, তাহলে বুঝতে পারছেন মঙ্গলের মজবুতি কতটা গুরুত্বপূর্ণ। আবারও বলবো, শনি কিন্তু বক্রি হয়েছে তিরিশে জুন, যার প্রভাব আপনাদের উপরে কী পড়তে পারে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং বুঝতেই পাচ্ছেন দিনটি কিন্তু চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে। এই ভালো তো এই মন্দ। আমরা আমাদের কিন্তু কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে ভালো লাগে না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি, যাদের মকর, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে, আর যাদের মকর লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজন নেই। আর আজ অহেতুক কারোর সাথে তর্ক বিতর্ক যেন করতে যাবেন না।
হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখুন। যদিও ঘনিষ্ঠ মানুষজনেরা ব্যক্তিগত স্তরে সমস্যা সৃষ্টি করতেই পারে, মাথাকে ঠান্ডা রাখুন। আজ কিন্তু আপনার মেজাজ জেদি প্রকৃতি কোনো পার্টিকে কিন্তু ভেস্তে দিতে পারে, কোনো পার্টির মেজাজকে কিন্তু খারাপ করে দিতে পারে। আজ ফাঁকা সময়ে বন্ধুবান্ধবদের সাথে কাটান, কোয়ালিটি টাইম পাস করুন। সকল প্রকার কলহ ভুলে আজ দিনটিকে একটু সামগ্রিকভাবে আধ্যাত্মিক করে তোলার চেষ্টা করুন। মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন।